একজন চাষি একবার জমিতে নাঙল দেওয়ার সময় একটা মূর্তি পেয়েছিলেন। তো সেই মূর্তিটাকে হাতে করে নিয়ে বাড়ি ফিরে আসছিলেন। রাস্তায় দেখা হলো একজন কুমোরের সাথে। কুমোরকে দেখাতে কুমোর বলল, এটা বহুত পুরনো মূর্তি, তাই এটা গায়ের রং কালো হয়ে গেছে আর একটু ওজন হয়ে গেছে। কিছুটা দূর যাওয়ার পরে একটা কামারশালা পেলো। সেই কামারশালার কামারকে যখন দেখালো, কামার বললো, এটা লোহার মূর্তি হবে হয়তো, বহুত পুরনো, তাই এটা এরকম হয়ে গেছে। চাষি সেই গ্রামেরই একজন বিশ্বস্ত মাস্টারমশাইয়ের কাছে গেলেন। তাকে যখন দেখালো ওই মূর্তিটা, মাস্টারমশাই মূর্তিটাকে দেখে একটা আন্দাজ করলেন যে এটা বিশেষ কিছু হবে। মাস্টারমশাই ওটাকে ভালো করে পরিষ্কার করলেন এবং একজন স্বর্ণকারের কাছে নিয়ে গেলেন। তাকে যখন মূর্তিটা দেখানো হলো, সে খুব ভালো করে দেখে বলল যে এটা সোনার মূর্তি, তবে এটার প্রচুর দাম হবে। যদি আপনি এটাকে বিক্রি করেন তো প্রচুর পয়সা পাবেন, যা আপনার সারা জীবন বসে খাওয়ার মতন হয়ে যাবে। চাষি মাস্টারমশাইকে জিজ্ঞেস করলো যে মাস্টারমশাই, কী করা উচিত আমার এখন? মাস্টারমশাই বলে, দেখ, ঈশ্বর যদি তোকে পয়সাই দিতে চাইতো, ধন দৌলতই দিতে চাইতো, তবে তোকে বহু রকমভাবে দিতে পারতো, মূর্তি রূপে আসতো না। মূর্তি তো পুজোর কাজে লাগে, তুই এটাকে বাড়িতে নিয়ে যা, পুজো কর। আজকে তুই বিক্রি করে দিলে হয়তো কোটি কোটি টাকা পেয়ে যাবে, কিন্তু সেই টাকা তোর কতদিন যাবে তুই নিজেও জানিস না। কেননা আজকে যে রাজা আছে কালকে সে ভিখারি হতেই পারে। এই গল্প থেকে দুটো জিনিস শেখার মতন আছে। এক নম্বর হচ্ছে, যার যতটা জ্ঞান যে বিষয়ে সে ততটাই বলতে পারবে, তার বাইরে সে বলতে পারবে না, বললেও ভুল বলবে। আর দু নম্বর হচ্ছে যে সব কিছু বিক্রিযোগ্য না, এটা বুঝতে হবে যে উপরওয়ালা কী চাইছে। ভালো থাকবেন সবাই।